হ্যালো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। বিগ আপডেট ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন এবং সামনের ডিসপ্লে দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধু, imo live group আপনারা কীভাবে খুলবেন দু হাজার চব্বিশের নিউ একটা আপডেট আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো কীভাবে খুলবেন এবং কীভাবে এ টু জেড করবেন, আমি সব কিছু দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে মিস করবেন। অবশ্যই লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করে দেবেন, ভিডিওটা স্কিপ একবারই করবেন না, ঠিক আছে? আমি ক্লিয়ারভাবে দেখাতে চলেছি এরকম আমরা লাইভ গ্রুপে কীভাবে মজা নেবেন এ টু জেড প্রসেস। তার আগে আমি কিছু বলা দেবো, অবশ্যই লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আমরা যেরকম উপকৃত হচ্ছেন, বন্ধুরা যেন এভাবে উপকৃত হয়, কারণ আপনারা এইভাবে ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন এবং ভিডিওটা একবারে স্কিপ করবেন না, এ টু জেড দেখবেন তবেই কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। কারণ আইমোতে লাইভ গ্রুপে কীভাবে খুলবেন সেটা শো করে না। আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা লাইভ গ্রুপটি অন করবেন। আর এ টু জেড না দেখালে আপনারা বুঝতে পারবেন না যে কীভাবে কী করবেন। তো অবশ্যই আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো যে কীভাবে লাইভ গ্রুপ খুলবেন। চলুন আমি মোবাইল ডিসপ্লেতে চলে যাবো আর আপনাদেরকে সব কিছু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তা চলুন আমি মোবাইলের ডিসপ্লেতে চলে যাবো। তার আগে বলে দেবো, অবশ্যই যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব না করলে আমি কোথায় হারিয়ে যাবো এত ভিডিওর মধ্যে আপনারা কিন্তু খুঁজে পাবেন না। তো চলুন আমি মোবাইল ডিসপ্লেতে চলে যাবো। আর আমাদের তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে Imo live group কী করে খুলবেন। তো Imo live group খুলতে হলে ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে হবে। স্টেপ বাই স্টেপ যদি না দেখেন আপনারা কিন্তু লাইভ গ্রুপ খুলতে পারবেন না। তা তার আগে কিছু কথা বলে দিচ্ছি যে আপনারা ভিডিওটা একবার স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদেরকে বলে দিচ্ছি একটা লাইক করে দেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা চলুন আমরা কী করবেন, যে ইমোগুলো আছে আমাদের imo বেটা বা imo এইচডি বা imo, আমরা কী করবো প্লে স্টোরে যে আপডেট করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নতুন বন্ধুরা, নয়তো কিন্তু এরকম imo সম্বন্ধে ভিডিও পাবেন না। তা চলুন আমি imo বেটার সাহায্যে দেখাবো, আমরা ক্লিয়ারভাবে দেখাবো যে কীভাবে আপনারা লাইভ বোর্ড খুলবেন। তা চলুন আমি imo বেটাতে ঢুকে যাবো আর আমাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে কীভাবে লাইভ বোর্ড খুলবেন। তো বন্ধুরা imo বেটার মধ্যে যখন ঢুকে যাবেন আপনার কাছে এরকম একটি ফিচার শো করবে। তো আপনারা যদি ভয়েস ক্লাবে ক্লিক করেন, এই যে ভয়েস ক্লাব দেখছেন, তো ভয়েস ক্লাবে ক্লিক করে just click big group show করবে। এখানে কিন্তু কোনো লাইভ গ্রুপে অপশন পাবেন না। তা লাইভ গ্রুপে অপশন পেতে হলে কী করতে হবে, আপনাকে জাস্ট ব্যাকে আসতে হবে। আর এখানে যদি লাইভ গ্রুপ খুলতে চান এখানে কোনো অপশন কিন্তু লাইভ গ্রুপে পাবেন না, সেই ফিচার কিন্তু নেই। তো দু হাজার চব্বিশে নতুন একটা আপডেট আপনারা অবশ্যই দেখতে থাকুন, imo new update. তো দেখতে পাবেন আপনাদের কাছে কিন্তু এরকম একটি নোটিফিকেশন শো করবে, এই যে গ্রুপ LiveRoom বলে একটি নোটিফিকেশন কিন্তু আমাদের শো করবে, গ্রুপ LiveRoom. তো আমাদের যখনই এখানে বা আমাদের ফার্স্টে থাকুক বা এই জায়গায় থাকুক আমাদের কিন্তু শো করবে, ঠিক আছে? এই জায়গায় অবশ্যই শো করবে। যদি শো না করে এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। তো টেলিগ্রাম গ্রুপ থেকে আপনারা এটা লিঙ্কে ক্লিক করে আমরা চলে আসবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গ্রুপ LiveRoom বলে একটি অপশন ফিচার দিয়ে দিচ্ছে। তো জাস্ট আমরা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এরকম একটি ফিচার আমাদের কাছে চলে আসবে। তো দেখতে পাবেন বন্ধুরা এখানে কিন্তু অনেক লাইভ রুমে নোটিফিকেশন আমাদের শো করবে যদি লাইভ রুমে জয়েন হয়ে থাকেন। তো আমাদের কী করতে হবে তার আগে আমি কিছু বলে কথা বলে দিচ্ছি, সেইগুলো অবশ্যই করা লাগবে। আমাদের কী করতে হবে, এখানে ক্যান্টি সিলেক্ট, এখানে অপশন পেয়ে যাবেন ক্যান্টি সিলেক্ট। তো ক্যান্টি সিলেক্টে যখন কী করবেন, আমাদের যত যে ক্যান্ট্রি থাকেন সে ক্যান্ট্রি আবার সিলেক্ট করবেন, তবে কিন্তু সেরকম ভাষাতে কথা বলতে পারবেন, তাছাড়া কিন্তু সেরকম ভাষার বোর্ডগুলো আসবে না। তা আমি আশা করি ডিফল্ট ক্লিক করে রেখেছি, আমার ইন্ডিয়া অবশ্যই ইন্ডিয়া কানেক্ট হয়ে আছে। তাই ব্যাকে চলে যাবো, এবার দেখিয়ে দেবো আমাদের যে কীভাবে লাইভ গ্রুপ খুলবেন। তো অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন আমাদেরকে লাইভ গ্রুপ। আমি অবশ্যই লাইভ গ্রুপে যাই না, আমাদেরকে ভিডিওটা অবশ্যই আমাদেরকে দেখানোর জন্য লাইভ গ্রুপ আমি খুলেছি এবং সেটা আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখবো। লাইভ গ্রুপ খুলতে হলে কী করতে হবে, যা দেখতে পাবেন এখানে ভিডিওর অপশন, তো ভিডিও অপশনে ক্লিক করতে লাগবে। ভিডিও অপশনে যখনই ক্লিক করে দেবেন বন্ধুরা, তো ভিডিও অপশনে ক্লিক করে দেবেন যখনই আমার কিন্তু দেখতে পাচ্ছেন একটা লাইভ গ্রুপ আপনাদের জন্য দেখানোর জন্য আমি খুলে রেখেছি, তো আপনাদের জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে? তো এরকমভাবে আপনাদের লাইভ গ্রুপটা খুলে যাবে। আপনাদের এখানে থ্রি ডটে টাচ করবেন এবং লাইভ গ্রুপটা যদি অন করতে চান এখানে দেখতে পাবেন লাইভ বলে অপশন, এবং এটা বিগ গ্রুপও ধরতে পারেন, ঠিক আছে? তো লাইভ বলে অপশন, লাইভ গ্রুপ যদি আপনারা ধরতে চান, এখানে যে লাইভ গ্রুপ দেখছেন, লাইভ গ্রুপে ক্লিক, লাইভে ক্লিক করলে লাইভে চলে যেতে পারবেন।
তো এখানে থ্রি ডট টাচ করবেন, থ্রি ডট টাচ করে আমাদের এখানে একটা দিয়ে দেবেন, এখানে ছবি দিয়ে দেবেন, এখানে যে মনের মতো নাম দিয়ে দেবেন, টপিক ফপিক ডিস্ট্রিবিউশন যেরকম গ্রুপে দেন সেরকম কিন্তু আপনারা এখানে ফিউচারটি পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, এখান থেকে অনলাইন করতে পারবেন, এ টু জেড করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে লাইভ গ্রুপটি খোলা লাগবে এবং A to Z step by step আমি দেখিয়ে দিলাম। তো আপনাদের এখানে দেখতে পাবেন আরও কিছু দেখতে পাবেন সিরিয়াল, এখানে আমাদের নোটিফিকেশনের জায়গায়, এই জায়গাতে ক্লিক করলে অবশ্যই আমরা গ্রুপে পৌঁছে যাবেন। তো তারপর বলে দেবো, এখানে যদি ওয়াচ লাইভে যদি ক্লিক করেন আমাদের কাছে নোটিফিকেশন যে লাইভ গ্রুপগুলো ওপেন আছে সেই লাইভগুলি অবশ্যই এখানে চলে আসবে, ঠিক আছে। আমরা যখন জাস্ট এখানে ওয়াচ লাইভে ক্লিক করবেন আমাদের কাছে কিন্তু এরকম নোটিফিকেশনই চলে আসবে, ঠিক আছে, এরকম নোটিফিকেশনই চলে আসবে। আমরা জাস্ট এখানে ক্লিক করবেন, যে কোনো লাইভ গ্রুপে পৌঁছে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইভ গ্রুপে আমি চলে এসেছি, ঠিক আছে। তো আমি ব্যাকে চলে যাবো। আজকে ভিডিওটা একটু ছিল, আশা করি অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। অবশ্যই লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। নেক্সট টাইম দেখাবো অন্যটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন।